এই যে মোর এই কাউন্টারটা এত বেপর হয়েছে তা মানে বলে বুঝানো যাবে না এদেরকে সব সময় বলা হয় যে সতর্কভাবে গাড়িটা বাম পাশে রাখা একদম একদম বামে রাখা দরকার দেখেন এই মাত্র এই হানিফ ওভারটেক করতে লাগে হানিফ ওভারটেক করতে লাগে এই পিক আপটাকে মেলে আর সর্বোচ্চ দোষ আমি তা বলি হচ্ছে সাইডের লোকজনের সাইডে যে বাসটা দাঁড় করেছিল ভাই আপনি কথা শুনেন আপনার রং

इसा ने वहां दो बंगाली ऐसे उन्हे ऐसे बोल गाड़ी पूछ रही ना ना और येখানে ये जो इस पाछे काम करने समस्या ये बंगाली ले आएं हां ये एर भी सा करते आगे ये गाड़ी रोड और ये ये दोनों काम में ये नहीं गाड़ी ला এঘাৰ <laughs> গতি